দাদুর মুখে ঝামা ঘষে বসু পরিবারকে ত্যাগ করে ব্রাইট মাইন্ডকেই বেছে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল ডেবিট কম্পিটিশানে রেস জিতে যায়, সেটা দেখে সবাই খুব খুশি হয়, রায়ানও খুশি হয়। রায়ানের পরিবার সবাই পারুলের প্রশংসা করতে থাকে, কিন্তু দাদু কোনোভাবেই খুশি হয় না। পারুল যখন জিতার পরে হাতে ট্রফি নিয়ে আসার পরে সবাইকে প্রণাম করে, দাদুকে প্রণাম করতে যায়, কিন্তু দাদু কোনোভাবেই তার প্রণাম নেয় না। দাদু ওখান থেকে চলে আসে। এদিকে পরিবারের সবাই পারুলকে আশীর্বাদ করতে থাকে যে পারুল তুমি অনেক বড় হবে। এরপর সবাই বাড়ি ফিরে যায়। এদিকে শিরিন রাগ করে ওখান থেকে চলে যায়। রায়ান শিরিনের রাগ ভাঙাতে যায়। পারুল সেখানে এসে হাজির হয়। শিরিন বলে, যা তুই পারুলের কাছেই যা, হোলির দিনে আমি তো তোর কাছে আসতে চেয়েছিলাম, সেদিনকারও তুই আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছিলিস। তখন রায়ান বলে যে কোনো দুর্বল মুহূর্তে আমি তোর সুযোগ নিতে চাই না শিরিন, সেই জন্যই। এটা শুনে পারুল খুব খুশি হয়। সে ভাবে যে অন্য ছেলেদের মতো এই তীরপিণ্ডে নয়, এর এই গুণগুলোর জন্যই আমি একে এত পছন্দ করি। এদিকে পারুল যে ইউনিভার্সিটিতে ফিরে এসেছে সেটা দেখে দাদু খুব রেগে যায়। পারুলের কাছে এসে হাজির হয়। দাদু বলে যে আমি তোকে নিজে টিসি করে তোকে গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম, আর তুই আমার কথা না শুনে আবার এই ইউনিভার্সিটিতে ফিরে এসেছিস। তোকে নয় বসু পরিবার বেছে নিতে হবে, নয় তুই এই কলেজ। তখনই পারুল বলে যে যুগে যুগে সব মেয়েরা নিজের পরিবার, নিজের সংসারের জন্য নিজের কেরিয়ারকে ত্যাগ করেছে, কিন্তু আমি সেটা করব না, আমি আমার কেরিয়ারকেই বেছে নিচ্ছি। এই বলে পারুল কলেজের ভেতর ঢুকে যায়। সেটা দেখে দাদুর খুব রাগ হয়। সো বন্ধুরা, পারুল তো তার দাদুর কথা না শুনে ইউনিভার্সিটিতে আবার ফিরে আসলো, তাহলে কি আর কোনো দিনই দাদু পারুলকে আর ভালোবেসে কাছে আর টেনে নেবে না? তো?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।